চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ও শ্যামপুর ইউনিয়নের মানুষের স্বপ্ন পূরণে পাগলা নদীর উপর প্রায় নয় কোটি ছেষট্টি লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে একটি আধুনিক সেতু। পুখুরিয়া ঘাটে অবস্থিত এই সেতুটি আনুষ্ঠানিক উদ্বোধনের পরও সাধারণ মানুষের কোনো কাজে আসছে না, কারণ সেতুর পশ্চিম পাশের সংযোগ সড়কটি এখনও কাঁচা অবস্থায় পড়ে আছে। এই সড়কটি বর্ষাকালে হয়ে ওঠে চরম দুর্ভোগের। বৃষ্টি হলেই রাস্তায় জমে কাদা, মালবোঝাই ভ্যান, অটোরিকশা, মোটরসাইকেল কোনোটি নির্বিঘ্নে চলতে পারে না। সবচেয়ে বিপাকে পড়ে স্কুলগামী শিশুরা। স্থানীয়দের অভিযোগ, এত টাকা ব্যয়ে ব্রিজ নির্মাণ হলেও এর সুফল পাচ্ছেন না তারা।
আমরা এখানে ব্রিজ পেয়েছি কিন্তু রাস্তা পাইনি। রাস্তাতে যাতায়াত করতে অসুবিধা হয়েছে। আমের ভ্যান, অথচ আমাদের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, আবার যাতায়াত করতে অসুবিধা হয়েছে। রাস্তাটা যদি আমরা শীঘ্রই পাই তাহলে আমাদের সুবিধা হবে।
এত টাকা যদি ব্রিজ করে আমরা না পার হইতে পারি তাহলে ব্রিজটা করে কী লাভ হলো? আর কানসাটে তো ওঠে জ্যামের শেষ নাই, তারপর শিবগঞ্জ বেলি ব্রিজেও জ্যামের শেষ নাই, এত জ্যাম। ওখানে ধরেন এক সময় হয়তো লেগে গেলে এক আধ ঘন্টা চলে আলো। মানে সকাল আটটায় ও মাথা দিয়ে আম নিয়ে গেছি, বাজার পৌঁছেছি তিনটার সময়, আম বেচে তো ধরেন যে চারটার দিকে, দিয়ে এতক্ষণে বাড়ি আসছি। এখন খালি ভ্যানটা যে কী করে নিয়ে যাবো তাই চিন্তার কোনো অভাব নেই, এমন অবস্থা।
ভাই, ব্রিজ হয়েছে কিন্তু আমরা এই রাস্তা পাইনি, বেহাল দশা, যেতে পারি না, হুন্ডা নিয়ে পড়ে আছি। এই যে হুন্ডা ঠেলে ঠেলে আইনো ব্রিজ থেকে। তো রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়, আমরা যেন ভালোভাবে চলতে পারি।
মানে প্রায় এক বছর হয়ে গেল এই ব্রিজটা করা হয়েছে, সামান্য এটুকু রাস্তা মানে বাকি রেখে দিয়েছে। এই কারণে এখানটা যাওয়া আসা মানে অনেক কষ্টকর।
এই আমাদের এখানে ব্রিজটা হয়েছে, তো ব্রিজে ওখানে কাদা হয়ে মানে রাস্তাতে কাদা হয়ে গেছে, আমরা স্কুল যাওয়া আসা করতে পারি না। রাস্তাটা যদি সরকার দ্রুত ঠিক করে তাহলে আমরা স্কুলে যেতে পারবো ভালোভাবে।
এদিকে বিষয়টি দৃষ্টিগোচরে এসেছে জানিয়ে স্থানীয় এই জনপ্রতিনিধি জানান, ইতোমধ্যে সংশ্লিষ্ট দপ্তরে প্রকল্পটি অনুমোদনের প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই দ্রুত সংযোগ সড়কের কাজ শুরু হবে। একই কথা জানিয়েছে উপজেলা প্রশাসনও।
শ্যামপুর অংশ যেটি হাজার বিঘি গ্রামকে সংযুক্ত করেছে, সেখানে আমরা বিভিন্নভাবে দেখতে পেয়েছি প্রায় হাফ কিলোমিটার রাস্তা যেটি এখনও পাকাকরণ কার্পেটিং সম্ভব হয় নাই, কিন্তু এটি জনগুরুত্বপূর্ণ এবং যানজট নিরসন যেটি কানসাট বাজারকে সংযুক্ত করেছে, এটির জন্য আমরা এটা চেষ্টা করব যে দ্রুত সময়ের মধ্যে যাতে এই রাস্তাটি কার্পেটিং সহ স্থায়ীভাবে যান চলাচলের জন্য উপযোগী হয়। যদি সম্ভব হয় উপজেলার নিজস্ব তহবিল থেকে, আর যদি না হয় তাহলে এটি আইডিভুক্ত রাস্তা, এটিকে আমরা অগ্রাধিকার দিয়ে এলজিডির মাধ্যমে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদের শ্যামপুর ইউনিয়নের পুকুরিয়া ব্রিজের পশ্চিমে প্রায় হাফ কিলোমিটার রাস্তা অত্যন্ত খারাপ।
যেটা কানসাট ব্রিজ, এই রাস্তাটা ব্যাপক জ্যাম এবং শিবগঞ্জ ব্রিজে কাজ চলমান অবস্থা থাকার কারণে এই রাস্তাটা জনবহুল রাস্তা। এই দুর্ভোগের কারণে আমি ইঞ্জিনিয়ার কে অবহিত করেছি, ইউএনও স্যারকে অবহিত করেছি এবং তারা আশ্বস্ত করেছেন যে অনতিবিলম্বে রাস্তাটা করার ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণ করবেন।
শ্যামপুর, দুর্লভপুর, মনাকষা ও বিনোদপুর ইউনিয়নের অন্তত লক্ষাধিক মানুষের দুর্ভোগ লাঘবে সেতুটির সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ নেবে সংশ্লিষ্টরা, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Bijoy T V news desk.